আসসালামু আলাইকুম। Micro Stock সাইটের জন্য আমি কি ধরনের File বানাই এবং কোথা থেকে কালেক্ট করি সব কিছু কিন্তু আজকের এই ভিডিও থেকে ক্লিয়ার করে দিব, যাতে আপনারাও File এইরকমভাবে ভেক্টর তৈরি করলে প্রত্যেকটা File যাতে অ্যাপ্রুভ করে সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও থেকে আমরা দেখাবো। সো যারা এখনও পর্যন্ত vector file সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলি, vector file হচ্ছে আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে যেই র ফাইলটা বানান সেটা হচ্ছে vector file. I mean সেটাকে ইপিএস ফরম্যাটে আমরা হচ্ছে আপলোড করে থাকি। তো আপনি ইলাস্ট্রেটরের মাধ্যমে যে ডিজাইনটা বানান সেটাই আসলে vector file. আরেকটা হচ্ছে ইমেজ, যেটা হচ্ছে ছবি আকারে থাকে, সেটা কোনো এডিট করা যায় না। কিন্তু vector ফাইলটা হচ্ছে আবারও অ্যাডোবি ইলাস্ট্রেটরে ওপেন করলে আপনি চেঞ্জ করতে পারবেন, কালার পরিবর্তন করতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন। সো এটা হচ্ছে বিষয়। এক ভাই কমেন্ট করলো, এর জন্য ভেক্টর বিষয়টা কি সেজন্য আজকের এই ভিডিও থেকে ক্লিয়ার করে দিলাম। তো এখন আমরা হচ্ছে শিখব যে কিভাবে আমি নিজে File বানাই, সেই ধরনের ফাইলগুলি আপনি কিভাবে বানাবেন এবং আপনি বানালে কিভাবে অ্যাপ্রুভ করবে সেই বিষয়গুলিও এই ভিডিও থেকে থাকছে। তো চলুন আমরা বিস্তারিত কথা বলি। তো প্রথমে হচ্ছে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমি যেভাবে করে দেখিয়ে দিব সেভাবে করে যদি আপনি ট্রাই করেন তাহলে কিন্তু আপনি 100% আপনি এই আপনার ফাইলকে অ্যাপ্রুভ করাতে পারবেন। তো চলুন এখন আমরা হচ্ছে মেইন কাজে চলে যাই। এখন আমরা যে কাজটা করব, আমরা সরাসরি অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে যাব এবং ওই যে আগের মতো করে আমরা হচ্ছে ফাইল থেকে নিউতে গিয়ে 6000 বাই 6000 পিক্সেলের একটা আর্টবোর্ড নিয়ে নিব। প্রথমে আমি এখান থেকে পিক্সেলসটাকে সিলেক্ট করে এরপরে এখান থেকে হচ্ছে আমি 6000 নিব, কারণ আমার এই ডিজাইনটা সব মার্কেট প্লেসে আপলোড করবো, এই জন্য 6000 বাই 6000 নিব। তাহলে সব কয়টা মার্কেট প্লেসে আপলোড দিতে আমার কোনো সমস্যা থাকবে না। তো আমি এখান থেকে 6000 নিয়ে নিলাম। এরপর এখান থেকে RGB colour মোডটা নিয়ে ওকে করলাম। এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাচ্ছি একটু ভালোভাবে বুঝেন, তাহলে আপনি সফলতা পাবেন এবং প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব যদি আমার এই স্টেপটা ফলো করেন। 100% আপনি সফলতা পাবেন এবং আপনার ইনকাম হবে এবং আপনার ফাইলও অ্যাপ্রুভ হবে। তো ধরে নিন যে আমি যে ফাইলটা তৈরি করেছি সেই ফাইলটা আমি এখানে একটু ওপেন করি। আমি হচ্ছে এখান থেকে প্লেস করব। আমি আমার একটা ডিজাইন তৈরি করা আছে, যেমন ধরুন আমি এই যে ফাইলটা রয়েছে এই ফাইলটা হচ্ছে আমি এখানে ওপেন করে নিব। আমি এখানে ধরেন এটাকে ওপেন করে নিলাম, এটাকে আমি Ctrl 2 দিয়ে লক করে নিলাম। এখন এই যে এখানে যে আমি ফাইলটা বানাইছি এই ফাইলটাও কিন্তু আপনি নিজে বানিয়েও কিন্তু আপনি এই স্টক মার্কেটে অ্যাপ্রুভ করাতে পারবেন। এটা কিভাবে সম্ভব সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। ভালো করে খেয়াল করেন, আমার এই যে তৈরি করা যে ডিজাইনটা আছে সেটা একটু ভালোভাবে খেয়াল করেন।
এখানে উপরের শেপটাকে আমি ক্যাপের মতো করে বোঝানো হয়েছে, এখানে একটা মেয়ের আকৃতি বোঝানো হয়েছে, এটাকে একটা হাতের আকৃতি বোঝানো হয়েছে, এটা তার বডির শেপ বোঝানো হয়েছে। এখন এই সেম টু সেম ডিজাইনটাই আপনি যদি একটু চেঞ্জ করে করেন তাইলে সেটা আপনার ডিজাইন হবে এবং 100% অ্যাপ্রুভ হবে, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলছি। এখন কি করতে হবে চলুন দেখে নিচ্ছি। এই যে এখানে যে ডিজাইনটা রয়েছে, কি মনে হচ্ছে এটা কি আমরা পেন টুল দিয়ে করছি? না, এটা আমরা পেন টুল দিয়ে করিনি, এটা পেন্সিল টুল দিয়ে করছি। তো চলেন ম্যাজিকটা দেখে নিই। এখন আমরা কি করব, এখান থেকে রাইট বাটন ক্লিক করে এই যে পেন্সিল টুল রয়েছে এই পেন্সিল টুলে যাব। এরপর এখানে ডাবল ক্লিক করে এই যে দেখেন, এই যে এখানে ফিডেলিটি রয়েছে, এটা আপনার মেবি এরকম কম থাকতে পারে, এখানে এটা মিডিয়াম থাকতে পারে, আপনি এটাকে হাই করে দিবেন, যতটুকু পারেন এটা সম্পূর্ণটা স্মুথ করে দিবেন। এরপর এখান থেকে নর্মালি ওকে করে দিবেন। এখন কাজ হচ্ছে আমাদের আগে সম্পূর্ণ ডিজাইনটা ঠিক যেভাবে করে আছে সেভাবে করেই তৈরি করতে হবে। তো চলুন এখন আমরা তৈরি করে নিচ্ছি। এখন এটাকে তৈরি করার জন্য আমরা কি করতে হবে, এটাকে তৈরি করার জন্য হচ্ছে আমরা এখান থেকে এই যে পেন্সিল টুলে যাব। পেন্সিল টুলটা সিলেক্ট করার পর এখন একটা একটা করে আকৃতি আমরা তৈরি করব। তো প্রথমে আমরা একটু জুম করে নিই। জুম করার পর এই যে ক্যাপের অংশটা বোঝানো হয়েছে এটাকে আমরা প্রথমে তৈরি করব। তো এটাকে তৈরি করার জন্য এই যে পেন্সিল টুলটা রয়েছে, আমি মাউসের লেফট বাটনটা এইভাবে করে চেপে ধরে রেখে আমি জাস্ট নর্মালি এভাবে করে ক্লিক করব। ক্লিক করলে কি হবে, এটা কিন্তু আঁকাবাঁকা হইলে সেই স্মুথ করে দিব। এই জন্যই কিন্তু আমরা এই যে স্মুথটাকে বাড়িয়ে নিচ্ছি এই টুলসের। এখন যেহেতু এখানে সেম কালার রয়েছে, আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি ধরেন এখান থেকে স্ট্রোকটাকে বাড়ায় দিচ্ছি। ওকে, আমার ক্যাপের কিন্তু শেপ হয়ে গেছে, কিন্তু এই যে চিকন যে অংশগুলি, যেমন এই অংশটা চিকন আবার এই অংশটা চিকন, এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটাকে সিলেক্ট করার পরে যে এই যে ইউনিফর্ম রয়েছে এখান থেকে এই অংশটাকে সিলেক্ট করে দিবেন, তাইলে আপনার এই কাজটা হয়ে যাবে। এখন আপনি এটাকে সিলেক্ট করে ধরেন একটু ঘুরিয়ে ফিরিয়ে নিতে পারেন। আমি ধরেন এটাকে সামান্য একটু ঘুরাই দিলাম, কাছাকাছি করলাম, একদম এটার উপর দিয়ে যে হইতে হবে বিষয়টা কিন্তু এরকম না, কাছাকাছি অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আমরা আবারও ধরেন এখান থেকে পেন্সিল টুলে গেলাম। আমি কিন্তু বলছি যে আমার যেই শেপটা আছে সম্পূর্ণ শেপটা আমরা হুবহু তৈরি করব, তারপর কি করতে হবে সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এবার আমরা কি করব, এখান থেকে এইভাবে করে আমাদের হাত যতটুকু সম্ভব আমরা এইভাবে করে এটাকে টেনে জাস্ট এখানে নিয়ে আসলাম। এখন এখানে যে আঁকাবাঁকা অংশগুলি থাকে, আমরা টান দেওয়ার সময় আঁকাবাঁকা হয়ে যায়, এগুলি কিন্তু আমরা স্মুথটাকে বাড়িয়ে নেওয়ার কারণে এটা অটোমেটিক্যালি স্মুথ হয়ে যায়। এবার আমরা এখান থেকে একইভাবে এটার ইয়েটা বাড়াই দেবো, স্ট্রোকটাকে বাড়াই দিব। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যেমন এটার স্ট্রোকটা কত রেখেছি 24, আর এটার স্ট্রোকটা আমাদের 24 রয়েছে। এবার একইভাবে আমি এখান থেকে এই অংশটাতে ক্লিক করে দিব। জাস্ট আমি এই ফাইলটা দিয়ে দেখাচ্ছি, আপনারা বাকি ফাইলগুলি আপনারা নিজেরা ওইভাবে করে আইডিয়া করে করতে পারবেন। ওকে, তো আমাদের এখানে দুইটা শেপ হয়ে গেল।
এবার হচ্ছে আমি কি করব, আমার এই যে এখানকার যে শেপটা রয়েছে এটা তৈরি করব। এটা তৈরি করার জন্য আমি আবারও পেন্সিল টুলে গেলাম, তারপর এখান থেকে এইভাবে করে ড্র করে আমি হচ্ছে এইভাবে করে এটাকে সুন্দর করে তুলে দিয়ে জাস্ট হালকা একটু বাঁকা করে দিলাম, এতটুকুই। এবার এটাকেও আমি এই স্ট্রোকটাকে 25 করে নিব, 24 করে নিব। ওকে, এবার আমার কাজ হচ্ছে কি ইউনিফর্ম থেকে এখানে ক্লিক করে দেওয়া, তাইলে আমার এখানকার শেপটা হয়ে গেছে। একদম এক্স্যাক্টলি যে এটার উপর দিয়ে হইতে হবে বিষয়টা কিন্তু এরকম না, একটু কম বেশি হইলে কোনো সমস্যা নেই, আপনি এটাকে আপনার মতো করে করতে পারবেন। ওকে, এবার এটাও হয়ে গেল। এখন হচ্ছে এই অংশগুলি আমি তৈরি করছি। এখান থেকে আমি ধরেন পেন্সিল টুলে গেলাম, তারপর এখান থেকে সুন্দর করে আমি একটা ঢেউ দিয়ে দিলাম এখানে। এটা ধরেন ড্রেসের একটা অংশ বোঝানো হয়েছে বা বোঝানি, আমি এরকমভাবে এটাকে ধরেন এটাকেও 24 করে নিলাম। তারপর একইভাবে ইউনিফর্ম থেকে আমি এটাকে সিলেক্ট করে দিলাম, তাহলে আমার এই অংশটাও কিন্তু তৈরি হয়ে গেল, কোনো সমস্যা কিন্তু নাই। এবার এখান থেকে আমি আবারও পেন্সিল টুলে যাব, এইভাবে করে এটাকে ড্র্যাগ করে সুন্দর করে আমি ধরেন এটাকে সামান্য একটু এইভাবে করে একটু আঁকা একটু বাড়তি করে নিলাম। একইভাবে এবার হচ্ছে আমি এটাকেও 24 করে নিব, 24 করে নিলাম। তারপর ইউনিফর্ম থেকে এই অংশটাকে সিলেক্ট করে দিলাম, তাইলে আমার এই শেপটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমাদের এই দিকের কাজটা বাকি আছে, এই দিকের কাজটা এখন আমরা করব। এক্ষেত্রে আমি আবারও পেন্সিল টুলে যাব এবং এখান থেকে মাউসের লেফট বাটনটা ক্লিক করে ধরে রেখে জাস্ট এইভাবে করে দিয়ে দিলাম। আমি একটু বাড়ায় নিলাম, কোনো সমস্যা নেই, আমি এটাকে একটু টেনে দিকটাতে সরাই দিতে পারি। তারপর একইভাবে ধরেন আমি এদিক থেকে কত করে নিলাম, 24 করে নিব। তারপর ওই ইউনিফর্ম থেকে এটাকে সিলেক্ট করে দিব, তাইলে হয়ে গেল আমার। এখন বাকি আছে কি, বাকি আছে শুধুমাত্র এই অংশটা। এই অংশটা তৈরি করতে গেলে নিচের অংশটাকে আমাদের আগে তৈরি করতে হবে, কারণ উপরের অংশটা তৈরি করতে গেলে আমাদের আরেকটু কাজ রয়েছে। যেমন আমরা এখান থেকে পেন্সিল টুলে গেলাম, পেন্সিল টুলে যাওয়ার পর মাউসের লেফট বাটনটা ক্লিক করে জাস্ট এইভাবে করে একটা শেপ নিলাম। একইভাবে আমরা এখান থেকে স্ট্রোকটাকে 24 করে দিব, যেহেতু সব কয়টাতে আমরা 24 দিয়েছি আমাদের সমান সমান থাকবে। ইউনিফর্ম থেকে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম, আমাদের এই অংশটা হয়ে গেল। এখন এই অংশটা তৈরি করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এইখানে যেতে হবে, এখানে ডাবল ক্লিক করতে হবে। এই যে আমরা স্মুথটাকে বাড়াই দিছি, এটাকে আমাদের কমিয়ে মাঝখানে নিয়ে আসতে হবে। মাঝখানে নিয়ে আসার পর ওকে করলাম। ওকে করার পর আমরা আবারও পেন্সিল টুলটাকে সিলেক্ট করে এখান থেকে ঠিক যেভাবে করে আমরা ঢেউ ঢেউ তৈরি করেছি ঠিক সেমভাবে ঢেউ তৈরি করব। করার পর আমরা এখান থেকে এটাকে বাড়াই দিব। আর এই যে স্মুথনেসটা যে আমরা কমায় নিয়েছি, এই যে ঢেউটা কিন্তু আমাদের হইতো না যদি স্মুথটাকে কমায় না নিতাম। যদি আমরা স্মুথটাকে ফুল করে দিতাম তাহলে এটা সোজাসুজি হয়ে যেত। এজন্য মূলত এটাকে আমরা এই স্মুথটাকে কমায় নিছি। এবার এটাকে ওই একইভাবে আমরা এই 24 দিয়ে দিব এবং ইউনিফর্ম থেকে এটাকে সিলেক্ট করে দিব। ফাইনালি আমাদের সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমরা যদি এই আমাদের তৈরি করা ডিজাইনটাকে আমি একটু এই পাশটাতে নিয়ে আসি, দেখেন সেম টু সেম ডিজাইন কিন্তু এখন তৈরি হয়ে গেল। এখন কথা হচ্ছে যে আমি তো এটা অলরেডি করে আপলোড দিয়েই ফেলছি, আপনি কি এটা আপলোড দিলে সমস্যা হবে? না, সমস্যা হবে না, কিন্তু সমাধানটা কোন জায়গায় সেটা বলে দিচ্ছি। ধরেন হুবহু File আপনার করার দরকার নেই, কারণ এই ফাইলটা যদি অন্য একজন আপলোড দিয়ে থাকে আপনি সেটা কেন দিবেন? আপনি অবশ্যই আপনাকে কিছু চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জটা কি চলেন সেটা দেখে নিই। এখন আমি আমার Ctrl 2 দিয়ে আমার এই ফাইলটাকে আনলক করে এই পাশে রাখছি এবং আমার এইখানে তৈরি করা ফাইলটাকে আমি হচ্ছে একটু কাছাকাছি নিয়ে আসলাম। এখন এইখানে হচ্ছে আমি চোখের মতো করে কিছু একটা তৈরি করতে পারি। যেমন আমি এখানে চেঞ্জ যেহেতু নিয়ে আসব, আমি ধরেন এখান থেকে পেন্সিল টুলে গেলাম। পেন্সিল টুলে যাওয়ার পর ধরেন আমি এখান থেকে এরকম একটা শেপ নিলাম, তারপর হচ্ছে ধরেন এখান থেকে এইরকম একটা শেপ এখানে বসায় দিলাম। ওকে, তো এবার ধরেন এই দুইটাতে হচ্ছে আমরা ওই একইভাবে আমরা 24 করে করে নিব, অথবা চাইলে একটু চিকন করতে পারি, যেহেতু এটা চোখের অংশ আমরা এখানে 20 রাখবো এবং ইউনিফর্ম থেকে এটাতে সিলেক্ট করে দিব। এখন দেখেন এখন চেঞ্জটা আসলে কোন জায়গায় হয়েছে, এটাতে চোখ নাই এবং এটাতে চোখ আছে। এখন এইখানে আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আমরা ইলিপস টুলে যাব। এই ধরেন সামান্য এখানে আমি গোল একটা সার্কেল নিয়ে নিব এবং এখানে চোখটাকে বোঝানোর চেষ্টা করব আমরা। তারপর ধরেন এখানে একটা দিয়ে দিচ্ছি, ওকে। এবার যদি আমরা খেয়াল করি দেখেন এই ফাইলটার তুলনায় এটা কিন্তু এখন আরও বেশি আকর্ষণীয় লাগতেছে, তাই না? এবার আমরা যেহেতু এইটাকে কপি করেছিলাম, এটাকে আমরা সরাসরি ডিলিট করে দিব। এইবার আমাদের মতো করে এটাকে আমরা রেডি করব সুন্দর করে। আমরা ধরেন এটাকে আরেকটু নিচের দিকে নিয়ে গ্যাপটাকে ঠিক করে নিই, হয়ে গেল। তো এখন আপনি যদি চান এখানে এক্সট্রাভাবে একটা নাকও অ্যাড করতে পারেন। আমি একটু ট্রাই করছি দেখি হয় কিনা। আমি ধরেন এইভাবে করে একটু ট্রাই করলাম, ওকে। তো আমি হচ্ছে এখান থেকে ধরেন কালারটা দিয়ে দিচ্ছি, আমি কালারটাকে এখান থেকে এতটুকু রেখে দিচ্ছি। তো এটা যদি আপনারা সঠিকভাবে সেট করতে না পারেন, এটা অবশ্য অত সহজ কিছু না, এটা করতে গেলে একটু সময়ের ব্যাপার এবং হাতটাকে আমাদের একটু শক্ত করে তৈরি করতে হবে। এটা 2-3 বার ট্রাই করলে হয়ে যাবে। তো যেহেতু আমাদের এতটুকু করলে এটা সুন্দর লাগতেছে, আমরা এটাকে এতটুকুই রাখবো। এখন যেহেতু আমরা সব কয়টা শেপের মধ্যে আমরা 24 24 করে রাখছি, আমরা ধরেন এখান থেকে এটাকে একটু বড় করলাম, তারপর এই দুইটাতে আমরা 20 করেছিলাম, তো এই দুইটাকেও আমি 24 করে দিই, ওকে। এবার আমি সম্পূর্ণ ডিজাইনটাকে ধরে এবার যদি আমি চাই এটাকে আরও মোটা করতে, তাহলে কিন্তু আমি আরও মোটা করতে পারবো আমার সুবিধা অনুযায়ী। তো আমি এখান থেকে আরও মোটা করে নিচ্ছি, ধরেন এতটুকু করে নিলাম আমি। এবার আপনার যদি কোনো শেপ এলোমেলো থাকে সেটা আপনি ঠিক করতে পারেন। যেমন ধরেন এটাকে আমি একটু বাইরের দিকে নিয়ে যেতে পারি, তারপর হচ্ছে আমি এই ক্যাপের এটাকে সামান্য পরিমাণ একটু এদিকটাতে চাপায় দিয়ে একটু উপরের দিকে তুলতে পারি। এই শেপটাকে হচ্ছে আমি একটু কাছাকাছি নিয়ে আসতে পারি, এখান থেকে এটার সাথে জয়েন করেও দিতে পারি।
তো এই হচ্ছে বিষয়। এখন এটাকে আমাদের রেডি করতে হবে। আপনি যদি চান যে এই কালারের উপর এটাকে রাখবেন তাইলেও করতে পারেন, আপনি যদি চান যে অন্য কালারের উপর রাখবেন সেক্ষেত্রেও করতে পারবেন। আমি এটাকে কালারটা একটু চেঞ্জ করি, যেহেতু এটা লেডিস টাইপের একটা ডিজাইন, আমি এখান থেকে এটাকে এইরকম একটা কালার সেট করতে পারি। এই কালারগুলি এটা কিন্তু বেশি জনপ্রিয় এবং এগুলি অনেক বেশি চলে। আমি এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম। তারপর এগুলির কালারটা হচ্ছে আমি এখান থেকে ধরেন এটাই দিয়ে দিলাম। যেহেতু এখান থেকে মেয়েদের একটা ব্যাপার স্যাপার থাকে, তো সেক্ষেত্রে তারা এই ধরনের কালারগুলি পছন্দ করে মেয়েরা, তো সেক্ষেত্রে আমি এই ধরনের কালারটাই দিয়ে দিলাম। এবার ধরেন আমার ঠোঁটের অংশটাকে আমি যদি একটু ঠিক করতে চাই, যেমন এটা আমার সঠিক জায়গায় না বসলে ভালো লাগবে না, এই জন্য আমি এটাকে সুন্দর করে আমার মতো করে আমি এটাকে সেট করে বসায় নিতে পারি। আমি আরেকটু কাছাকাছি দিয়ে দিই এটাকে, ওকে। তো আমি ধরেন এটাকে এতটুকু দিয়ে দিলাম। এখন দেখেন আমরা এখানে কি করেছি, শুধুমাত্র এই চোখের অংশটাকে আমরা এখানে অ্যাড করে দিয়েছি, আর কোনো কিছুই কিন্তু আমরা এখানে চেঞ্জ করি নাই। আরেকটা ব্যাপার, এই যে অংশটা একটু গ্যাপ বেশি, এটা একটু গ্যাপ কম মনে হচ্ছে, আমি এটাকে গ্যাপটা একটু কমায় বাড়ায় ঠিক করে নিলাম। দেন আমাদের ফাইনালি ডিজাইন কিন্তু রেডি। এবার এখানে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে ধরেন এটাকে আপনি ডাবল করে দিতে পারেন। I mean ধরেন এখানে একটা ছিল, আপনি এখানে দুইটা করতে পারেন। আমি ধরেন এটাকে একটু এইভাবে করে করে দিলাম। হ্যাঁ, তো দুইটা দিলে যদি আপনাদের খারাপ মনে হয় তাহলে আপনি একটাই রাখবেন। আবার যদি মনে করেন যে না দুইটা দিলে ডিজাইনটা আমার ভালোভাবে বোঝা যায়, তাহলে দুইটাই রাখবেন। এখন এই যে ফাইলটা আছে, এই ফাইলটাকে আমি স্টক মার্কেটে আপলোড দেবো। আপলোড করার জন্য আমাদের প্রথমে সম্পূর্ণটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপারেন্স করে ফেলবো। এক্সপ্যান্ড অ্যাপারেন্স করার পর আমি এখান থেকে এক্সপ্যান্ড করে দিব, তাইলে এটা স্টক থেকে ফিল কালারে চলে যাবে। এবার আমি কি করব, এই সম্পূর্ণ ফাইলটাকে হচ্ছে আমি এখান থেকে গ্রুপ করে ফেলবো। গ্রুপ করার পর অবশ্যই আমাদের এই সাদা আর্টবোর্ড অনুযায়ী এটাকে অ্যালাইন করতে হবে। অ্যালাইন করার জন্য অবশ্যই এখান থেকে অ্যালাইন টু আর্টবোর্ড এখানে ক্লিক করে horizontal align center, vertical align center. I mean এই ডিজাইনটা এখন আমার এই সাদা আর্টবোর্ডের মাঝখানে চলে গেছে। এইবার আমি ধরেন অল্টার এবং শিফটটাকে ধরে প্রয়োজন অনুযায়ী আমি বড় করব ফাইলটাকে। বড় করার পর এখন হচ্ছে এটাকে আমরা একটা ইপিএস হিসেবে সেভ করব এবং জেপিজি হিসেবে সেভ করব, যেভাবে করে আমি দেখিয়েছি। এরপরে মার্কেট প্লেসে কিভাবে আপলোড করবেন সেই বিষয়গুলি নিয়েও ভিডিও দেওয়া আছে। তা আপনি এইভাবে করে যদি ফাইল তৈরি করেন তাহলে হচ্ছে আপনার কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।